আমাকে কেউ একটা দায়িত্ব দিলে আমি সেই দায়িত্বটা ওভারভাবে পালন করতে গিয়ে নিজেই বাস খেয়ে বসে থাকি। ফুপির বিয়ে বলে কথা, আর বিয়েতে সব থেকে বড় দায়িত্ব যেটা থাকে বউ সাজানোর ব্যাপারটা, সেটাই পড়েছে আমার ঘাড়ে। সেই কথা সেই কাজ আমিও ব্রাইডকে নিয়ে আসলাম আমার পছন্দের আর্টিস্টকে দিয়ে সাজানোর জন্য। ফাইনাল লুক দেখার জন্য অবশ্যই পুরো ব্লগ দেখতে হবে। হ্যালো ব্রেন, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। সিজনটা আম কাঁঠালের হলেও এবার তেমন একটা আম কাঁঠাল খাওয়া হচ্ছে না, কারণ এত এত ব্যস্ততার মধ্যে সময় কাটতেছে, আম কেনার সময়ই পাচ্ছি না। তাই আমি প্রতিবার রাজশাহী থেকে যে ভাইয়ার কাছ থেকে আম কিনি সেই ভাইয়াকেই হচ্ছে আম অর্ডার করে দিলাম। ভাইয়ার পেজের নাম হচ্ছে সততা বাজার। রাজশাহীর বিখ্যাত এই গোপালভোগ আমটা আমার এত প্রিয়, আগেরবার যেহেতু খেয়েছিলাম এত মজা লেগেছিল, আমি নামটা মুখস্থ করে রেখেছি। মানে আমের নাম কিন্তু যথারীতি আমার মুখস্থ থাকে না, আর এই আমটার নাম মুখস্থ না রাখলেই নয়। আমি একটু কাঁচা দেখে বেশি করেই অর্ডার করেছি যাতে রেখে রেখে খেতে পারি। এই আমগুলো এত মজার যে মানে প্রতি মুহূর্তে মুহূর্তে খেতে ইচ্ছা করে। আমি তো হাতে পাওয়ার সাথে সাথেই কিছু আম হচ্ছে কেটে খাওয়া শুরু করে দিলাম। ওনাদের কাছে সব রকমের আম পাবেন, গোপালভোগ, হিমসাগর, ল্যাংড়া, হাড়িভাঙা, সব রকমের আমই কিন্তু ভাইয়াদের কাছে আছে। কিন্তু এই গোপালভোগ আমটা আমার কাছে এত মজা লাগে, কাঁচা মিঠা আমটা হচ্ছে আরো বেশি মজা, পাকার পর তো চিনির মতো মিষ্টি থাকে। যারা রাজশাহীর পিওর আম অর্ডার করতে চান তারা কিন্তু অবশ্যই ভাইয়াদের পেজে যোগাযোগ করতে পারেন। আজকে ফাইনালি আমাদের বিয়ের দিনটা চলেই আসলো। আমি তো ব্রাইডকে নিয়ে সকাল সকাল রওনা দিয়ে দিলাম হচ্ছে পার্লারের উদ্দেশ্যে। যেহেতু আমাদের প্রোগ্রামটা হচ্ছে দুপুরবেলা, তাই আমরা হচ্ছে সকাল সকালই বের হয়ে গেলাম পার্লারে সাজার জন্য। ব্রাইডকে দিয়ে আমি আবার বাসায় চলে আসবো। এদিকে আমাদের টুকিটাকি যা যা লাগে সাজুগুজুর জন্য, মানে ব্রাইডের সাজতে যা যা লাগবে সবকিছুই আমরা নিয়ে নিলাম। ব্রাইডের সাথে হচ্ছে ব্রাইডের বোনও থাকবে, তাই দুজনকেই হচ্ছে সাজানো লাগবে। আর আজকে আমরা চলে আসলাম বিন্দুস মেকওভারে। যেহেতু আমার একমাত্র আস্থার জায়গা হচ্ছে বিন্দু মাসি, তাই বিন্দু মাসির কাছে হচ্ছে ব্রাইডকে নিয়ে আসলাম। বিন্দুর সাজ বরাবরের মতোই আমার খুব পছন্দের, মানে আমি কোনো পার্লারে সেজেই হচ্ছে শান্তি পাইনি। আমার মুখে মেকআপ কেন জানি বসতেই চায় না, কিন্তু এই বিন্দু কিভাবে যে সাজায় আমি জানি না, এত সুন্দর করে সাজিয়ে দেয়। দুই দিনও যদি আমার মুখে মেকআপ থেকে যায় তাও মেকআপ নষ্ট হয় না। এই তো বিন্দু মাসি চলে এসেছে, তার আগেই হচ্ছে আমরা চলে এসেছিলাম। যদিও আমাদের আসার টাইম ছিল আটটার সময়, কিন্তু আমরা এসেছি দশটায়, তাই সে পার্লার একবার খুলে আবার নাস্তা করতে চলে গেছিল। যাই হোক, এই হলো বিন্দু মাসির পার্লার। আর আপনারা যারা হচ্ছে খিলগাঁর আশেপাশে আছেন তারা কিন্তু অবশ্যই বিন্দু মাসির কাছে চলে আসতে পারেন। আর যারা দূর থেকে আসতে চাচ্ছেন তাদের জন্য আমি বিন্দু মাসির নাম্বার আর হচ্ছে পেজটা স্ক্রিনে দিয়ে দিলাম। অবশ্যই কিন্তু বিন্দুর হাতে একবার হলেও সেজে দেখবেন, আমার তো খুবই পছন্দের, তাই আমি যাকেই সাজাতে নিয়ে আসি না কেন অবশ্যই বিন্দুর কাছে নিয়ে আসি, কারণ এই মানুষগুলো শুধুমাত্র আমার উপর বিশ্বাস করেই কিন্তু আমার বাসায় এসে উঠেছে। যেহেতু আমার ফুপির বিয়ে বলে কথা, ফুপিকে তো সেই সুন্দর করে সাজিয়ে দেওয়া লাগবে। এটা হচ্ছে ওর ফেসিয়াল রুমটা। হাইড্রা ফেসিয়াল থেকে শুরু করে যত রকমের ফেসিয়াল আছে সব ফেসিয়ালই কিন্তু ওর পার্লারে আছে। আর ওর সাথে আমার এত ভালো একটা রিলেশন, মানুষটাও এত ভালো মনের, আপনারা ওর সাথে একবার মিশলেই বুঝতে পারবেন। এই হলো আমার ফুপির বিয়ের শাড়ি। আর আমি তো এদিকে বসে নেল পালিশ লাগানো শুরু করে দিয়েছি। বাসায় যেহেতু কাজের জন্য একদমই সময় পাই না, তাই এখানেই হচ্ছে একটু নেল পালিশ লাগিয়ে নিলাম। আর এই হলো ফুপির পরের লুকটা তো অবশ্যই আপনারা দেখতে পাবেন, সেটা না হয় সারপ্রাইজ থাকুক। অবশ্যই কিন্তু বিন্দু মাসির পেজ থেকে ঘুরে আসতে পারেন আপনারা। যাই হোক, এই তো বিন্দু মাসি কিন্তু আমাদেরকে ফ্রি ফ্রি হচ্ছে লেন্স লাগিয়ে দিল। তারপরে আমি কিছুক্ষণ বসলাম, আর এই ময়ূরের পেখমগুলো দেখে ছোটবেলার একটা কথা মনে পড়ে গেল। এই পেখমগুলো নিয়ে যখন বইয়ের ভিতর রেখে দিতাম, সবাই বলতো যে এগুলো নাকি একটা থেকে আরেকটা বের হয়, তো তেল দিয়ে রাখলে নাকি বাচ্চা দেয়, আর এগুলো হচ্ছে জীবিত থাকে। এটা কতটুকু সত্যি আমি জানি না, আসলে এটা কতটুকু সত্যি আমি কিছুই জানি না। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এটা কি আসলে সত্যি নাকি হচ্ছে কথা।
ফেক।
যাই হোক, কিছুক্ষণ বসে বিন্দুর সাথে আড্ডা দিলাম, তারপর আমরা বাসায় চলে যাব। আর বাকি লুকটা হচ্ছে নেক্সট ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।